প্রোডাক্ট সেল হচ্ছে না, আমরা এই একটা জিনিস নিয়ে সারাক্ষণ পড়ে থাকি। কেন আমার প্রোডাক্ট সেল হচ্ছে না সেই জিনিসটা আমরা কি আজও ভেবে দেখেছি কোন কারণে আমাদের প্রোডাক্টটা সেল হচ্ছে না? একটা প্রোডাক্ট সেলসের পেছনে দুটি জিনিস কাজ করে, একটা হচ্ছে মার্কেট স্ট্র্যাটেজি এবং হচ্ছে মার্কেট অ্যানালাইসিস। যদি আপনি এই দুইটাকেই সুন্দরভাবে যদি গুছিয়ে রাখতে যদি পারেন, অবশ্যই আপনার প্রোডাক্ট সেল হবে এবং আপনি মার্কেটটা দাপিয়ে বেড়াতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রোডাক্ট সেলিং এই ব্যাপারটাকে আমরা খুব ইজিভাবে নিতে চাই না, আবার খুব যে একটা জটিল ব্যাপার সেটাও কিন্তু না। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা মার্কেট রয়েছে এবং সেই আলাদা আলাদা মার্কেটের উপর বেসিস করে ওই প্রোডাক্টের সেলসটা হবে। তো আপনাকে বুঝতে হবে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন ওই প্রোডাক্টের মার্কেট অ্যানালাইসিস কতটুকু এবং মার্কেট স্ট্র্যাটেজি কতটুকু। অবশ্যই আপনি মার্কেটে যাওয়ার পরে এই দুটো জিনিসকে অবশ্যই প্রাধান্য দিবেন। এবার আসি মার্কেট অ্যানালাইসিসটা কি। মার্কেট অ্যানালাইসিস বলতে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন সেম ক্যাটাগরিরই কি পরিমাণ প্রোডাক্ট মার্কেটে রয়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনার একটা ধারণা নিতে হবে এবং ওই প্রোডাক্টের ধরন, ওই প্রোডাক্টের কোয়ালিটি, ওই প্রোডাক্টের ক্যাপাসিটি সবকিছুর উপর ডিপেন্ড করা হচ্ছে আপনার মার্কেট অ্যানালাইসিস। এর একটা ডেটা কালেক্ট করে আপনাকে নিজেকে আপনার প্রোডাক্টের উপর এক্সপেরিমেন্টটা অ্যাপ্লাই করতে হবে। যেমন আমরা কাজ করি হচ্ছে চা পাতা নিয়ে, ধরুন আমাদের চা পাতার ব্র্যান্ডের নাম কি রাজধানী, যে আমাদের প্যাকেটের নাম হচ্ছে রাজধানী সুপার ক্লোন। মূলত আমাদের ব্র্যান্ড হচ্ছে রাজধানীর নাম। এরকম ব্র্যান্ডিং নামযুক্ত বা ব্র্যান্ড কি কি আছে সেটার উপর আপনাকে ডেটা কালেক্ট করতে হবে। এরপর হচ্ছে এই প্রোডাক্টের সেম ডিজাইনে কোনো প্রোডাক্ট মার্কেটে আছে কিনা, এরপর হচ্ছে এই প্রোডাক্টের মতো সেম কোয়ালিটির কোনো প্রোডাক্ট বা কোনো কোয়ালিটির চা পাতা মার্কেটে আছে কিনা, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে এটার যে এমআরপি, এরকম সেম এমআরপি এবং সেম দামের প্রোডাক্ট মার্কেটে আছে কিনা, এই কয়েকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। সেটা যে কোনো প্রোডাক্টই হোক, এই জিনিসগুলো খেয়াল করে আপনি আপনার প্রোডাক্টের উপর এগুলো অ্যাপ্লাই করতে হবে। আমি যদি বলি এই যে এখানে যে এমআরপি দেখতে পাচ্ছেন আমাদের চায়ের এমআরপি এবং আপনি যদি আপনার প্রোডাক্টের এমআরপি যদি আকাশ পাতাল পার্থক্য যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটে সেল করাটা কিন্তু একটু টাফ হয়ে যাবে। শুধুমাত্র যে আমি গদবাঁধা এমআরপি দিয়ে দিলাম নিজের মতো করে আমার প্রোডাক্টটা সেল হবে তাও কিন্তু না। মার্কেট অ্যানালাইসিস করে কিভাবে কোন দামে সেম প্রোডাক্টগুলো সিমিলার প্রাইসে ডিলার এবং পাইকার হোলসেলারদের কাছে কিভাবে যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে আপনার কিন্তু প্রোডাক্টটার ক্যাটাগরি সাজাতে হবে। সো একটা প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে প্রোডাক্টের আপনার অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস করাটা সবচেয়ে জরুরি। এরপর আসি হচ্ছে স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি বলতে আমরা কি বুঝি? স্ট্র্যাটেজি বলতে আমরা বুঝি মার্কেটে কি ধরনের প্রোডাক্টের চাহিদা রয়েছে। আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটে নামছেন আদৌ কি সেই প্রোডাক্টের চাহিদা রয়েছে কিনা সেটা আপনাকে জানতে হবে। অবশ্য মার্কেটের চাহিদা যদি না থাকে সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নিয়ে মার্কেটে নামলে কিন্তু আপনার সেল হবে না। সো সারাক্ষণ যদি বলে থাকে আমার সেল হচ্ছে না, সেল হচ্ছে না, সেল হচ্ছে না, তাহলে কিন্তু সেল হবেই না। আপনাকে অবশ্যই মার্কেটে যেতে হবে, মার্কেট অ্যানালাইসিস করতে হবে, মার্কেট স্ট্র্যাটেজি কতটুকু আছে, এর ফিডব্যাক কি কতটুকু হবে, এই সম্বন্ধে আপনাকে ধারণা নিয়ে আপনার প্রোডাক্টটা মার্কেটে রান করাতে হবে। সো প্রোডাক্ট সম্বন্ধে বা মার্কেটিং সম্বন্ধে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। যে কোনো ব্যবসায় সংক্রান্ত খুঁটিনাটি আমার যতটুকু ধারণা আমি আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চা এবং রাজধানী ফুড প্রোডাক্টসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।